আসসালামু আলাইকুম। আজ সোমবার ৩রা মার্চ ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। ঢাকার আবাসিক হোটেলে আগুন, ছেলেকে সৌদি যাত্রায় এগিয়ে দিতে এসে লাশ হলেন বাবা। পাখির সঙ্গে সংঘর্ষে ইঞ্জিনে আগুন, জরুরি অবতরণ করল বিমান। গাজায় সহায়তা প্রবেশের নিষেধাজ্ঞা, ইসরায়েলকে কড়া বার্তা দিল সৌদি। পরকীয়া প্রেমিকের সঙ্গে পালালো স্ত্রী, সন্তান ফিরে পাওয়ার আকুতি প্রবাসীর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদির উদ্দেশ্যে রওনা হওয়া ছেলেকে বিদায় দিতে ঢাকায় আসা এক বাবা আবাসিক হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় মারা গেছেন। বিশ্রামের জন্য তিনি আবাসিক হোটেলে উঠেছিলেন, আর সেখানে অগ্নিকাণ্ডের ধোঁয়ায় দম বন্ধ হয়ে মৃত্যু হয় মিরন জমাদারের। ষাটোর্ধ্ব মিরনের বাড়ি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার দারুল হুদা বটতলা গ্রামে। মঙ্গলবার তার ছেলে মুনিব জমাদ্দারের সৌদি আরব যাওয়ার ফ্লাইট। গুলশান শাহজাদপুরে আবাসিক হোটেলে অগ্নিকাণ্ডে আরও তিনজন নিহত হয়েছেন। নিহতের ভগ্নিপতি হিরণ তালুকদার বলেন, মুনিব জমাদারের মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরবে যাওয়ার ফ্লাইট। এজন্য সোমবার সকালে তার বাবাও ঢাকায় এসে হোটেলটিতে ওঠেন। আসার কিছুক্ষণ পর হোটেলটির পাশে একটি রেস্টুরেন্টে নাস্তা করার পর ভগ্নিপতিকে রেখেই বিশ্রাম করার জন্য হোটেলে ফিরে যান। এর অল্প সময় পরেই আগুন লাগে। সে সময় মিরন ফোন দিয়ে জানান তিনি হোটেলের ভিতরে আটকে পড়েছেন। সর্বশেষ ফায়ার সার্ভিস আগুন নির্বাপনের পর মিরনের মরদেহ চারতলা থেকে উদ্ধার করে। সোমবার বেলা ১২টার দিকে ঢাকার শাহজাদপুর বাঁশতলা এলাকায় সৌদিয়া নামের ওই আবাসিক হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে চারজন নিহত হয়েছেন। দুপুর ১টা ৩ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পাখির সঙ্গে একটি বিমানের সংঘর্ষের ঘটনায় আগুন লেগে যায় বিমানের ইঞ্জিনে, ফলে জরুরি অবতরণে বাধ্য হয় বিমানটি। স্থানীয় সংবাদ মাধ্যমে এ খবর জানানো হয়েছে। এনবিসি নিউজের এক প্রতিবেদন মতে, শনিবার সকাল ৮টার দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিমানবন্দরে ফেড এক্সের একটি কার্গো বিমান পাখির সঙ্গে ধাক্কা খায়। এতে বিমানটির ইঞ্জিনে আগুন ধরে যায়। কর্তৃপক্ষ জানিয়েছে, প্লেনটি যখন উঠছিল তখন তার ডান ইঞ্জিন থেকে ধোঁয়া ও আগুন বের হতে দেখা যায়। এ ঘটনা একাধিক ভিডিওতে ধরা পড়ে, যা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
ভিডিওতে দেখা যায়, বিমানটি ডান দিকে বাঁক নিয়ে উড়ে যাওয়ার সময় হঠাৎ করে বিস্ফোরণের মতো আওয়াজ শোনা যায়। এ সময় একজন হতভম্ব হয়ে চিৎকার করছিলেন। তবে বিমানটি নিরাপদে অবতরণ করে এবং কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এ সময় বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত থাকলেও পরে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ফেডএক্সে তাদের ক্রু এবং বিমান উড্ডয়ন সংশ্লিষ্টদের দ্রুত পদক্ষেপের জন্য কৃতজ্ঞতা জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
যুদ্ধবিরতি নিয়ে টানাপোড়েনের মধ্যে পবিত্র রমজানের শুরুতে গাজায় সব ধরনের পণ্য সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। রোববার সকাল থেকে মানবিক সহায়তা নিয়ে গাজায় আর কোনো ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেনি। এমন আবহে ইসরায়েলের মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়ার সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটি একে ব্ল্যাকমেইল ও সম্মিলিত শাস্তির কৌশল হিসেবে অভিহিত করেছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। রিয়াদের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকটের মধ্যে ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক মানবাধিকার আইনের সরাসরি লঙ্ঘন। সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়ে বলেছে, ইসরায়েলের এই গুরুতর লঙ্ঘন বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করতে হবে। এদিকে ইসরায়েলের এই নিষেধাজ্ঞার পর ফিলিস্তিনি সংগঠন হামাস মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, মার্কিন দূত স্টিভ উইটকফের একটি প্রস্তাব ইসরায়েল গ্রহণ করেছে, যাতে আসন্ন রমজান ও পাস ওভার উপলক্ষে সাময়িক যুদ্ধবিরতির পরিকল্পনা রয়েছে। এই প্রস্তাব কার্যকর হলে 31 মার্চ পর্যন্ত রমজান এবং 20 এপ্রিল পর্যন্ত ইহুদিদের বসন্তকালীন উৎসবের সময় যুদ্ধবিরতি বজায় থাকতে পারে। হামাস চুক্তির স্থায়ী পূর্ণ বাস্তবায়ন চায়, অন্যদিকে ইসরায়েলের চাওয়া অস্থায়ী যুদ্ধবিরতি। তবে বিশ্লেষকদের মতে যুদ্ধবিরতি বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়েছে। বিশেষ করে মানবিক সহায়তার প্রবেশে ইসরায়েলের বর্তমান নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে সংকট আরও ঘনীভূত হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
প্রবাসী এক যুবকের 5 বছর বয়সী শিশু কন্যা প্রবাস জীবনে অর্জিত টাকা পয়সা ও গহনা নিয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে এক নারী। এদিকে একমাত্র শিশু সন্তান ও কষ্টে অর্জিত টাকা পয়সা হারিয়ে পাগল অবস্থায় প্রবাসী কামরুল হাসান সন্তানকে ফিরে পেতে আকুতি জানিয়েছেন। জানা গেছে, কামরুল হাসান 2014 সালে পারিবারিকভাবে কুমিল্লার বুড়িচং সদর এলাকার এক মেয়েকে বিয়ে করেন। বিয়ের 2 বছর পর কামরুল তার স্ত্রীকে ইতালি নিয়ে যান এবং ইতালি নাগরিকত্ব পেতে সব কাগজপত্র সম্পন্ন করেন। এর কিছুদিন পরেই তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়।
পরবর্তীতে ধীরে ধীরে ওই নারী ইতালিতে বাংলাদেশি এক যুবকের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হন। বেশ কিছুদিন পর কামরুল স্ত্রী পরকীয়ার বিষয়টি বুঝতে পারেন। এ নিয়ে স্ত্রীকে নিষেধ করলেও সে গোপনে পরকীয়ার সম্পর্ক চালিয়ে যেতে থাকে। সবশেষে স্বামীর অর্জিত টাকা পয়সা, গহনা ও কন্যা সন্তান নিয়ে ইতালিতে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যায় ওই নারী। পরে কামরুল তার স্ত্রী কন্যা সন্তানকে ইতালিতে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে ইতালিতে একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে বাংলাদেশে এসে স্ত্রী পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু স্ত্রী পরিবার মেয়ের খবর না পেয়ে উল্টো খারাপ আচরণ করেন। এরপর কামরুল কাজী অফিসের মাধ্যমে পালিয়ে যাওয়া স্ত্রীকে তালাক দিয়ে পুনরায় ইতালিতে ফিরে যান এবং জানতে পারেন হৃদয় হাসান নামে এক যুবকের কাছে রয়েছে তার স্ত্রী সন্তান। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঢাকার আবাসিক হোটেলে আগুন, ছেলেকে সৌদি যাত্রায় এগিয়ে দিতে এসে লাশ হলেন বাবা। পাখির সঙ্গে সংঘর্ষে ইঞ্জিনে আগুন, জরুরি অবতরণ করল বিমান। গাজায় সহায়তা প্রবেশের নিষেধাজ্ঞা, ইসরায়েলকে কড়া বার্তা দিল সৌদি। পরকীয়া প্রেমিকের সঙ্গে পালালো স্ত্রী, সন্তান ফিরে পাওয়ার আকুতি প্রবাসীর। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।